এই ওয়াজটা প্রথম করে গেছি ও বন্ধু ইন্নাল্লাহ আনাল মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ তাহলে জান্নাতের শুভ সংবাদ আল্লাহ দিল এই মুমিন যারা কি হবে ওয়া আল হাবিবুন আল তাবিবুন আল আবিদুন আল হাবিবুন রাদিয়াল্লাহু আনহু ওয়া কিমুন আসাদিদুন আল আমিরুন বিল মারুফ ওয়া ওয়া মুমিনিন ও বন্ধুরে हिमतोक हुआ रुज़ार हुआ साकिर हुआ

পয়সা পয়সা নয় ওয়াজে পয়সা পয়সা কয় পরকিয়া করা যাবে না পরকিয়া ভরে গেছে মানে মোবাইলে হোয়াটসঅ্যাপে মধ্যে পরকিয়া ভরে গেছে

শুনলা তোমার কলবের ছত্র ঢাকবে তোমার দয়ালের চেহারা বাড়াবো নামাজ নামাজ আমার নদী যখন অসুস্থ হয়ে

এই পানি কষ্টের পানি রে আয়শা এই পানি হলো আমার আনন্দের পানি ও আমি মসজিদে যাই নাই আমি আবু আমার ابو বকর গিয়েছে কেমনে লাল দয়ায় গেছে হয়েছে ও

Subhanallah dengan Allah Nah, kita kembali. Eh, mana sahaja. Astaga. Siapa Apa lah?

এটা উচিত না একটা মানুষ আপনাকে করে চালে বললে যে পুলিশ এটা আমি বরখাস্ত করতে পাঠাছি আমাদের সবাইকে জায়গা করে দেবে জায়গা করে দেবে

জুড়ি জুড়ি কি যাবে না আমাদের এখান থেকে বলা হয়েছে এই মসজিদে জামাত পরে পড়ার জন্য নাকি এই জন্য আমাদের আর অসুবিধা নাই রে বাবা যেহেতু আমার সময়টা কম আমি সময়টা কাজে লাগাই দিয়ে যাই রেকর্ড শুনতে বুঝবেন আজকে কি ওয়াজ করতেছি কথা বল ঠিক কিনা হাউ হাউ কথা বলতেছি না বোঝার জন্য বলছি এখন প্রশ্ন হলো আর যা বলছেন নামাজ কায়ম করে এবং ক্রিয়া পর্যন্ত নামাজ কায়ম করবে সব বলেন আমি আল্লাহ তাদেরকে যে ভিজিখ দিছি এই নিজেকটা আমি আল্লাহর পথে বেয় করে এরাই হলো মান্দার জোরে জোরে কি আকবার বলা যাবে না

হাসারের ময়দানে হিসাব গ্রহণ করবে মরণের পরের জিন্দিগিটাকে যারা বিশ্বাস করে এরাই হল ইমানদার জোরে জোরে কে অল্লাহ আকবর বলা যাবে না কিন্তু সমাজের ভিতরে বিবির বাজারে মুনাফিক আছে না নাই এই আওয়াজ বানি না জোরে বলো আছে না নাই মুনাফিকরা যখন বলবেন এই মুনাফিকরা কেমন জানেননি দেখবেন মুখে মুখে আল্লাহ আল্লাহ ভিতরে ভিতরে মুনাফিকি ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি কয় ওয়া বিল ইয়াউমিল আখিরি এবং আখিরাতের উপরে ঈমান এনেছি আল্লাহ কো বন্ধু যারা আপনার সামনে এসে কয় আমি আল্লাহর তারা মানে আসলে তারা মুখে বলে মানে অন্তরে মানে না এবং যারা আপনার সামনে আইসা বলে আমার আখিরাতে বিশ্বাস করে আল্লাহ আসলে আল্লাহকে মানলেই ইমানদার হওয়া যাবে না পরকালকে মানলেই ইমানদার হওয়া যাবে না যারা আপনি নবীকে মানবে এরা হবে ইমানদার জোরে বলেন সোহান दूर <laughs> हिकु আমি না গভীর খুব কত বছি ও মায়ার নবী গ্রিয় নবী গায়ার নবী গ্রিয় নবী গুড়ি জুড়ে পৃথিবী তোমরা এফাজত করো আমি আল্লাহর এই জন্য নামাজে তারা নামাজ পড়ার দরকার আছে না নাই এই আওয়াজে মানে না জুড়ে বনো আছে না একটু করে এসের নামাজ হবে কি হবে না ইনশাল্লাহ প্যান্ডেলই হবে ইনশাল্লাহ কন্যা কিনলে গাড়ি ও আমার নবী আপনার নবী বলেন পৃথিবীর মানুষ রে তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইবার আগে যখন তোমরা উজু করবা উজু করার আগে তোমরা বিসমিল্লা পড়বা জোরে কন কি পড়বা এই আওয়াজ এমন জোরে কোন কি পড়বা এ আমার সাথে সাথে সবাই বলেন না বিষ্িল্লা হের সবাই আবার করেন বিষ্ণিল একমাত্র আমার আল্লাহর নামে শুরু করবেন বিসমিল্লাহ রহমান ইব্রাহিম বলে যখন তুমি পুজো শুরু করবা বিসমিল্লার মধ্যে বরকত আছে না নাই কিন্তু গাঞ্জা খাওয়ার সময় বিসমিল্লা করলে বরকত ফাইবানি বর্ডারটা কইলাম কাছে তারা যে কি তা করছে বর্ডারটা কইলাম কাছে

যতক্ষণ আন্দা উজু করে আল্লাহর সত্তর হাজার ফেরেস্তা উজু কারীর জন্য তার গুনা মাপ চাইতে থাকে উজু করার আগে বিসমিল্লার দরকার আছে না নাই মোল্লাজি খবর লই শনি কইতাম রে বাবা আমার তো বাজান এরপরে না তুষাই দিয়ে আমি তাহলে ফাঁকি দিই না

আলে সুন্নাতুল জামাতের সাংগঠনিক সম্পাদক যাকে বানানো হয়েছে উনি কি বলেছে আমাদের ব্যবস্থা হবে করে যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অতএব আল্লাহর শাস্ত্র যে বলার জন্য তৌফিক ও দেব না আমি এবং যেখানে দাওয়াত রেখেছে ওখানে যেন যেন প্রোগ্রাম যত সময় করতে পারে আল্লাহ পাক যেন সেই রাস্তা খুলে দেব না আমি তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাতে কয় রঙের পানি সন্দান জানি পরে রাস্তায় পরে দরবে যদি তারে চলো মুর্শিদের দরবারে ঠিক

শুরু করবা উজুর শেষ হওয়ার পর্যন্ত ফেরেস তারা উজুকারীর জন্য গুনা মাপ চাইতে থাকে ও বন্ধুরে আমার নবী আরো মেসেজ দেখি জানেননি কয় তোমরা উজু করার সময় যখন দুইটা হাত দত করবা এই হাত দিয়া দত গুণা করছেন উজুর পানির সঙ্গে সব গুণা মাটির মধ্যে আল্লাহ ছড়াইয়া ফেলে দিবে আবার যখন উজু করার সময় তোমরা মুখের মধ্যে যখন পানি দিবা করার জন্য তখন তোমরা ঘর ঘর কইলেগুলি করবা তোমাদের দিয়া জীবনে যত গুণা করছো আল্লাহ সেই মুখের গুণাগুলো মাটির মধ্যে জড়াইয়া ফেলে দিবে যখন মুখমন্ড চৌতু করবা ওই চোখ দিয়া যত গুণা করছে আমার আল্লাহ চোখের গুণাগুলো মাটির মধ্যে ধরাইয়া ফেলে দিবেন এ বন্ধনে শুধু মাত্র নয় উঁচু করার পরে শেষ কুটাটা শরীরের যেখান থেকে ধরবে হয়তো বা দাঁড়ির মাথা থেকে হয়তো বা কানের নথি থেকে হয়তো চুলের গুড়া থেকে শেষ ফুটা তখন ঝরবে ওই ফুটার সঙ্গে আমার আল্লাহ উঁচুকারী জীবনের গোনাগুলো মাফ করে দিবে উজু শেষ করার পরে তোমরা কথা বলো না না বইলা আসমানের দিকে তাকাইয়া কালী মায়ের শাহাদাত করবেন কালী মায়ের শাহাদাত যখন করব ও বন্ধু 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 আমার নবী আপনার নবী বলেন উজুকারী যখন উজু কইরা আসমানের দিকে তাকাইয়া কালী মায়ের শাহাদাত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কোনো আল্লাহ হওয়া আল্লাহ সেই আয়া গুরুকে অস্বীকার করবে তারপরে আল্লাহ কয়েক আহ মালিদে

আল্লাহর আপনি যখন নামাজ পড়া দোয়া করবেন ফরজ নামাজের পরে আল্লাহ দোয়া বড় করে এই জন্য উজু নামাজের চাবি হল উজু আর উজুর চাবি হল পবিত্রতা বেহেস্তের চাবি হল নামাজ কথা গন্থে না এই জন্য অবহেলা করা যাবে না উজু না হলে নামাজ হবে না উজু হইলেও কিন্তু অপবিত্র উজু হবে না এরপরে আমার নবী আপনার নবী বলেন পাঞ্জাবি গিয়ে তো ফরজ নামাজ করবা ফরজ নামাজ